Do or die ম্যাচে আজ রাত সাড়ে আটটার সময় ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের জন্য এটা শেষ সুযোগ সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখার জন্য। বাংলাদেশ অলরেডি অস্ট্রেলিয়ার বিপক্ষে কিন্তু গতকাল সকালে বাংলাদেশ ম্যাচটি আঠাশ রানে বৃষ্টি আইনে হেরে গিয়েছে। এখন সেম মাঠেই বাংলাদেশ ভারতের মুখোমুখি হচ্ছে এন্টিগুয়ার স্যার ভিভিয়ান রিচার্ড ক্রিকেট স্টেডিয়ামে। এখনই আজকের ম্যাচে বাংলাদেশের একাদশটা কীরকম হবে অথবা বাংলাদেশের একাদশে কয়টি পরিবর্তন হবে সেটি নিয়েই এখন এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত বললে বাংলাদেশের একাদশে আজকে মিনিমাম একটি থেকে ম্যাক্সিমাম দুটি পরিবর্তনই হওয়ার কথা রয়েছে। এর মধ্যে দুটি পরিবর্তন হলে একটি বোলিং ডিপার্টমেন্টে, একটি ব্যাটিং ডিপার্টমেন্টে। ব্যাটিং ডিপার্টমেন্টে চেঞ্জ হলে অনেকের তো আশা যে শান্তকে কেন বাদ দেওয়া হয় না, লিটন কেন বাদ পড়ে না। তবে শান্ত আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন হিসেবে ভালো পারফর্ম করেছে, তার তো বাদ পড়ার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া লাস্ট ম্যাচে সে পারফর্ম করে আগামী দশ ম্যাচের টিকিট সে অর্জন করে ফেলেছে। আর বাকি আমাদের লিটন দাস তো তার পারফরমেন্স লাগে না, তার উইকেট কিপিং স্কিল দিয়ে কিন্তু একাদশে রয়েছে। তাছাড়া আমাদের হাতুড়ে সিং এর সে ভাতিজাও বটে। আর একটা কারণ হচ্ছে জাকের আলী কিন্তু উইকেটের পেছনে বল ধরতে পারে না, এই কারণে কিন্তু লিটন দাস একাদশে টিকে যায়। এখন বাদ পড়ার লিস্টে দুজনের নাম রয়েছে, তামিম সাকিব। তামিম সাকিব দুই বন্ধু না, মানে জুনিয়র তামিমের সাথে সাকিব আল হাসান। এখন বলবেন যে সাকিব আল হাসানকে বাদ দেওয়ার সাহস কোথায় পেলাম আমি? আমি সাহস পাইনি। সাকিব আল হাসানের পারফরমেন্স কথা বলছে। নেদারল্যান্ডসের বিপক্ষে ছেচল্লিশ বলে চৌষট্টি অপরাজিত ইনিংস বাদ দিলে বাকি চারটি ম্যাচে কিন্তু সে লর্ড ব্যাটিং এর প্রমাণ দিয়েছে। যাই হোক, সাকিব আল হাসানকে তো আর বাদ দেওয়া হবে না, সে একাদশে থাকবে, তার বিকল্প নেই। কিন্তু তামিম, তানজিদ তামিম, যাকে নিয়ে বিশ্বকাপে ভরসা ছিল, বিশ্বকাপের আগেও সে ভালো পারফরমেন্স করেছে, জিম্বাবুয়ের সাথে অভিষেকের পর থেকে পারফর্ম করেছে, মোট তিনটি তার আন্তর্জাতিক ফিফটি রয়েছে তার দশ বারো ম্যাচের এই ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্যারিয়ারে। কিন্তু এবার বিশ্বকাপে এখন পর্যন্ত পাঁচটি ম্যাচ খেললো, সে প্রথম ম্যাচে সে করেছে তিন, পরের ম্যাচে করেছে নয়, বিশ্বকাপের কথা বলছি। তারপর নেদারল্যান্ডসের বিপক্ষে সে ছাব্বিশ বলে পঁয়ত্রিশ ভালো করেছিল, সেই ম্যাচে তো আমাদের সাকিব আল হাসান ভালো করেছে, তাই এটা কাউন্টেবল হবে না। পরবর্তী দুটি ম্যাচে, লাস্ট দুটি ম্যাচে নেপাল এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে তিন বলে শূন্য এবং এক বলে শূন্য করে কিন্তু তানজিদ তামিম আউট হয়ে গেছে এবং তার আসলে এখন বাদ পড়ার সময় চলে এসেছে। এখন অনেকে বলতে পারে যে তাকে বাদ দিয়ে আমরা কাকে খেলাবো, তো আমরা কি তামিম ইকবালকে খেলাবো? না, আমাদের ব্যাকআপে তামিম ইকবাল, ইমরুল কায়েস, জুনায়েদ সিদ্দিকী তারা নেই। আমাদের ব্যাকআপে রয়েছে সৌম্য সরকার, যে অলরেডি শ্রীলঙ্কার বিপক্ষে পারফর্ম না করার কারণে, ডাব্বা মারার কারণে বাদ পড়ছিল। এখন সে তানজিদ তামিমের অফ ফর্মের কারণে সে কিছু না করে একাদশ সুযোগ পাবে। হ্যাঁ, বিশ্বকাপের মধ্যে তো আর কিছু করার সুযোগ নেই, ম্যাচ গরম করাচ্ছে। এখন সৌম্য সরকারের সুযোগ রয়েছে। আরেকটি কারণ হচ্ছে আমরা এখানে একজন মিডিয়াম পেস বোলারও পাবো, যাকে আমরা মিডল অর্ডারে বল করাতে পারি মন্দের ভালো হিসেবে। এবং তানজিদ তামিম যেহেতু অফ ফর্মে রয়েছে, যেহেতু পারফর্ম করতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা হাতুড়ে সিং এর ছেলে সৌম্য সরকারকে একাদশ সুযোগ দিতেই পারি। এখন আরেকটি কথা বলছিলাম যে বাংলাদেশের বোলিং একটা পরিবর্তন আসতে পারে। সেই বোলিং পরিবর্তনে দুজনের নাম সামনে আসছে, একজন হচ্ছে তাসকিন আহমেদ, আরেকজন হচ্ছে মাহিদি হাসান। হ্যাঁ, তাসকিন আহমেদ ভালো বল করেছে, পাঁচ ম্যাচে ষাট উইকেট শিকার করেছে। প্রথম ম্যাচে চার ওভার উনিশ রানে দুই উইকেট, দ্বিতীয় ম্যাচে পঁচিশ রান দুইটি, তৃতীয় ম্যাচে চার ওভার উনত্রিশ রানে দুটি উইকেট শিকার করেছে, চতুর্থ ম্যাচে চার ওভার উনত্রিশ রান একটি শিকার করেছে নেপালের বিপক্ষে। যেই ম্যাচে বাংলাদেশের বাকি দুইজন পেস বোলার ছিল তানজিম সাকিব বা মুস্তাফিজ, দুইজনে আট ওভার বল করে চোদ্দ রান দিয়ে ষাটটি উইকেট শিকার করেছে। সেই জায়গাতে তাসকিন আহমেদ চার ওভার উনত্রিশ রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। কিন্তু সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে কিন্তু তাসকিন আহমেদ একবার দুই বলে বাইশ রান দিয়েছে, যার কারণে কিন্তু এই কথাটা উঠছে। যদিও যদি তাসকিন আহমেদের জায়গায় আমরা শরীফুলের কথাই তো বিবেচনা করছি, তাসকিন আহমেদ শেষ পর্যন্ত বাদ পড়বে না, বাদ পড়লে পড়বে গত বল গত ম্যাচের পারফর্মার মাহিদি হাসান। পারফর্মার কেন বলছি, যেখানে তিনজন পেস বোলার অফ ফর্মে ছিল, রিশাদ ভালো বল করেছে, মাহিদি কিন্তু চার ওভারে কোনো উইকেট শিকার না করলেও বাইশ রান দিয়েছে মাত্র। তার জায়গাতেই আমরা শরীফুলকে হয়তো বা দেখতে পারি, কারণ ভারতের যে ব্যাটিং লাইন আপ সেখানে টপ অর্ডারের দুইজন যে ব্যাটসম্যান রোহিত শর্মা বা বিরাট কোহলি দুজনের কথা বললে এই দুজনই কিন্তু right arm opener batsman, plus তাদের দুজনেরই বাহাতি পেস বোলার এগেনস্টে দুর্বলতা রয়েছে। রোহিত শর্মার তো একদম দৃশ্যমান, এবার বিশ্বকাপে সে মোট পাঁচটি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটি ম্যাচে সে বাহাতি পেস বোলারের এগেনস্টে সে লেগ স্টাম্প করিডোর করিডোরের মধ্যে সার্কেলে কেস দিয়ে সে আউট হয়েছে। সেই হিসাবে একজন বাহাতি পেস বোলার যে স্ট্রাইকে ওপেনিং এ বল করতে পারবে একজনই আছে আমাদের কাছে, শরীফুল ইসলাম। অনেকে বলতে পারেন মুস্তাফিজকে দিয়ে তো আমরা করাতে পারি, কিন্তু না, মুস্তাফিজ আসলে আমাদের ডেথ ওভারের বোলার, তার বোলিং আমরা ডেথ ওভার রাখবো। পাওয়ার প্লেতে পাঁচ থেকে পাঁচ নম্বর বা ছয় নম্বর ওভারে আমাদের মুস্তাফিজকে করানো হয়। সেক্ষেত্রে আমি মনে করি যে শরীফুলকে একাদশে ইনক্লুড করা যায়। এখন শরীফুলকে একাদশে আনলে আমরা মাহিদিকে বসাতে পারি, কিন্তু অনেকে বলতে পারেন মাহিদিকে বসালে তো আমাদের আরেকটা ব্যাটসম্যান কমে গেল। মাহিদি আসলে খেলা না খেলা এক কথাই, মাহিদি গত ম্যাচে কিন্তু এক বলে শূন্য করে আউট হয়ে গেছে। সেই হিসাবে মাহিদিকে বসে শরীফুলকে খেলায় আমরা দুজন ডানাতি পেসার তাসকিন তানজিমের পাশাপাশি দুজন বাহাতি পেসার মুস্তাফিজ এবং শরীফুলকে একাদশে খেলাতে পারবো। এবং আমরা যদি মাহিদির জায়গাতে যদি আমরা মাহিদিকে রেখে যদি আমরা তাসকিনের জায়গায় শরীফুলকে খেলাই, আসলে মাহিদিকে দিয়ে তো তেমন কোনো উপকার হচ্ছে না। তাছাড়া Mahedi Hasan right arm off spinner হিসেবে আসলে তেমন কিছু করতে পারবেন না ভারতের বিপক্ষে, কারণ হচ্ছে ভারতের টিমটি হচ্ছে স্পিন এর জন্য এক্সপার্ট একটা টিম, যারা আইপিএল স্পিন খেলে খেলে তারা অভ্যস্ত। সেই হিসেবে বলা যায় যে দিন শেষে যদি কোনো চেঞ্জ হয় সেটি হচ্ছে right arm off spinner Mahedi হাসানের পরে মাহিদি হাসানের জায়গাতে আমরা বাহাতি পেসার শরীফুল ইসলামকে একাদশে দেখতে যাচ্ছি। আমরা চারজন পেসার নিয়ে হয়তো বা খেলবো, আর তানজিদ তামিম খুব সম্ভবত বাদ পড়তে যাচ্ছে, তার জায়গাতে আসতে যাচ্ছে সৌম্য সরকার। এই দুটি পরিবর্তনই হতে পারে এবং বাংলাদেশ এই দুটি পরিবর্তন করলে ম্যাচ জিতে যাবে, রেকর্ড করবে বিশ্ব রেকর্ড। আমি সেটা বলছি না, ভারতের সাথে বাংলাদেশের জয়ের সম্ভাবনা খুবই ক্ষীণ। ভারতীয় অনেকাংশে ফেভারিট, এমনটা আগের থেকে অনেকে বলে দিচ্ছে যে ভারতই জিততে পারে। এখন আশা রাখতে তো দোষ নেই, ভারতকে কিন্তু আমরা ভারতের মাটিতে একবার টি টোয়েন্টিতে হারিয়েছি ওই নাইম শেখের আমলে। তাই ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে একটু বলে রাখি, বাংলাদেশ জিতুক হারুক আমরা বাংলাদেশ টিমকে সাপোর্ট করে যাব, কারণ জেতা নয় অংশগ্রহণই আসল। আল্লাহ হাফেজ।